220 টাকা। এটা অনায়াসে আপনার 350 টাকা বিক্রি করতে পারবেন। এই যে নতুন আসছে মালগুলা, মাত্র 1200 টাকা। ও হালকা আলো পাইলেই এটা নড়বে, মানে সোলার সিস্টেম যেটা। এটা হলো 400 টাকা করে।
400 টাকা। তার একটা বড় কালেকশন আছে, এগুলো কত করে আছে?
হ্যাঁ, বড়টা হলো আপনি 650 টাকা। ডিজাইন আছে, আরও একটা ডিজাইন আছে বড় ভিতরে।
বড়ের ভিতরে আর একটা ডিজাইন চারকোনা, এটা কত টাকা?
হ্যাঁ, এটা 650।
650 টাকা।
জি হ্যাঁ হ্যাঁ
এগুলো কাঁচের ভিতরে না? 150 টাকার ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে রং বেরঙের। এগুলো কিন্তু সুন্দর মুভমেন্ট করে। এই যে দেখেন, এগুলো কিন্তু বাচ্চাদের খুবই আকর্ষণীয় কালেকশন, খুবই সুন্দর কালেকশন। হচ্ছে যারা এক পিস নেবে তারা কিন্তু এক পিস অর্ডার করতে পারবে, তাই তো?
হ্যাঁ, 150 টাকা পার পিস।
এগুলো মাত্র 220 টাকা থেকে শুরু আছে।
হ্যাঁ, এটা আপনার 300 টাকা।
হ্যাঁ, এগুলো কত করে আছে? 300 টাকা করে।
হ্যাঁ, আপনার এক একটা ফ্যানের 4টা করে কালার আছে।
আচ্ছা, এটা কত করে আছে?
হ্যাঁ, এটা 300।
300।
হ্যাঁ, মানে এগুলা যা আছে সবগুলো 300 টাকা করে।
আচ্ছা, এই রেঞ্জের এই কটা 300 টাকা।
আবার এই সাইডে আছেন, এই যে এগুলা, এইখান থেকে যা আছে সব 250 টাকা, শুধু 250 টাকা করে।
এগুলো হচ্ছে 250 টাকা। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন এবং কোয়ালিটিফুল, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর প্রোডাক্ট, একদম বিভিন্ন ডিজাইনের।
হ্যাঁ, আমাদের ফ্যানে একটু বাতাস, আবার ভালো বাতাস হবে ফ্যানের গুলা।
আচ্ছা, এগুলো মাত্র 250 টাকা করে
250 টাকা করে, 60 টাকা করে, অনায়াসে 350 টাকা, 400 টাকা মানে সেল করা যাবে।
সেল করা যায়।
নতুন আছে মালগুলো, কিছুদিন হয়েছে।
আচ্ছা, নতুন নতুন কোয়ালিটি এগুলো।
আবার এই যে বড় আছে, আবার এই যে বড়গুলো আছে, বড়গুলা এই স্ট্যান্ড, এই যে বড় ভিতরে ভালো কোয়ালিটির ফ্যান, 350 টাকা করে।
আচ্ছা, হ্যাঁ, এগুলো 350 টাকা,
আরও ডিজাইন আছে, কালার আছে। এই যে এক একটা ফ্যানে 4টা করে কালার, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা। দেখতেই পাচ্ছেন, এই যে এটা কিন্তু মানে অনেক বাতাস, গরমের আরাম।
এটা হলো 320 টাকা, এটা 280 টাকা। মানে এক একটা এক এক দাম আমাদের।
আচ্ছা, এটা হচ্ছে 260 টাকা।
হ্যাঁ,
আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু কালারের কালেকশন রয়েছে। এগুলো সর্বনিম্ন কয় পিস নিতে পারবে?
আপনি যে কপিস নেন, মানে আবার কাস্টমারের চয়েস, মানে
আচ্ছা, 3 পিস 4 পিস হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের কালার মিলেই দিতে পারবেন।
ঠিক আছে।
আচ্ছা, তারপরে এগুলো কি আছে ভাই?
এটা আপনার ফ্যান, ক্যামেরা ফ্যান।
এগুলো ক্যামেরা ফ্যান কিভাবে চালায় একটু দেখান তো।
এটা হলো মানে কি আপনার উপর দেওয়া বাতাসটা আসবে।
আচ্ছা, বাতাস কিন্তু মোটামুটি আছে, খুব বেশি না খুব কমও না, মোটামুটি চলে।
এই যে
এগুলো কত করে আছে পার পিস?
এটা 350 টাকা। এটা আবার মানে একটা ফিতা থাকে, গলায় ঝুলা রাখতে পারবো।
আচ্ছা, এগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন।
এই যে ফিতাটা মানে আমরা লাগাই নাই তো, এই যে শুধু রেখে দিয়েছি।
আচ্ছা, রাখা আছে। তারপরে এগুলো কত করে আছে?
এটা আপনার 280 টাকা, Folding fan.
280 টাকা। আচ্ছা, একটু দেখান। আচ্ছা, এগুলো কিন্তু আপনারা খুলে বসিয়েও রাখতে পারবেন, আবার কিন্তু কেউ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু কোয়ালিটি। এর ভিতরেও কিন্তু আপনারা অসংখ্য কালার পেয়ে যাবেন।
এগুলা খুব
1200 টাকা করে পার পিস। দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর, যেগুলো আপনারা অনলাইনে দেখতে পান।
একটু প্রাইসটা কম, এটা মাত্র 950 টাকা।
950 টাকা।
ল্যাম্প সিস্টেম, এটা মানে এটা লাইট জ্বলবে, এই রিংটা না, এই যে টাচ সিস্টেম, এটা টাচ দিলেই লাইট জ্বলবো, আবার ঘড়িও চলবো, ঘড়ি অ্যালার্ম হইব, সব মানে টেবিল ল্যাম্প হিসাবে মানে ব্যবহার করতে পারবো।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত করে আছে?
এটা হলো 800 টাকা প্রাইস।
800 টাকা প্রাইস, দুইটা মডেল আছে।
হ্যাঁ, দুইটা মডেল।
আচ্ছা, তারপরে এই পাশে এটা কি আছে?
এই পাশে এগুলো হলো টাইমার, এই যে বাচ্চাদের খেলা মানে বাসা বাড়িতে রাখে, দেখতে সুন্দর।
আচ্ছা, এগুলো কত করে পার পিস?
এটা 180 টাকা পার পিস।
180 টাকা করে পার পিস।
আবার এই যে টাইমার আছে কিছু, আপনার টাইম লিমিট করা, এই যে এটা 10 মিনিট, আপনি 10 মিনিট লিমিট দেওয়া টাইমে, 10 মিনিট আছে, 5 মিনিট আছে, 15 মিনিট আছে, মানে টাইমের লিমিট দেওয়া আছে, মানে ভালো করে।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে আছে?
এটি হলো আপনার 320 টাকা,
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর একটা কোয়ালিটি। হ্যাঁ, এগুলো কিন্তু সুইচে আপনারা যদি অন করেন তাহলে কিন্তু এরকমের হতে থাকবে। এখানে কিন্তু তিনটে সাইজ আছে। এগুলো একদম ছোট সাইজ কত টাকা আছে?
এটা 1500 টাকা। এটার ভিতরে মানে আপনারা অরিজিনাল যে মাছ ওটাও পালতে পারবেন।
আচ্ছা, সমস্যা হবে না, মারা যাবে না।
না না,
আচ্ছা, আর এই ওয়াটারটা কি ঘরের ওয়াটারই ব্যবহার করতে পারবে?
হ্যাঁ ঘরে অর্ডার।
আচ্ছা, তারপরেরটা কত আছে?
এটা হলো আপনার 1800 টাকা, আর বড়টা হলো সবচেয়ে 2000।
1800। আর সবচেয়ে 2000 টাকা।
ওগুলো হলো ক্রিস্টাল কাজ যেগুলো বলে, এই দেখেন সুন্দর জিনিস দেখতে।
হ্যাঁ, এগুলো পার পিস কত করে আছে?
এটা আপনার পার পিস 130 টাকা। আবার এটা একটা আছে লাইটিং, লাইট জ্বলবো, এই যে এটা হলো মানে লাইট জ্বলবো আপনার, লাইট জ্বলেছে।
130 টাকা। এগুলো কত করে?
এটা হলো আপনার 170 টাকা। এটা দুইটা করে কালার, it's girl আবার ইটস বয় আছে, মানে দুইটা করে কালার এক একটা প্রোডাক্ট।
100। আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
এটা 280 টাকা, পুরোটা কাচের।
200।
এটা
আচ্ছা, তারপরে এগুলো কত করে?
এটা 480 টাকা।
480 টাকা। ক্রিস্টালের কিন্তু এখানে আরো অনেক কালেকশন রয়েছে, মুক্তার কালেকশন আছে। এগুলো কত করে?
এটা আপনার 230 টাকা,
230 টাকা। তারপরে এখানে হাঁস আছে, এগুলো কত করে আছে?
180।
এগুলো 180 টাকা। আচ্ছা, তারপরে ময়ূর
মোর 120 টাকা।
120 টাকা। তারপরে কিউট কিউট এগুলো কত করে আছে?
এটা 90 টাকা শুধু।
শুধুমাত্র 90 টাকা। এগুলো কিন্তু অনায়াসে আপনারা 130 টাকা 40 টাকা করে সেল করতে পারবেন। তারপরে এখানে কিন্তু মসজিদের অনেক কালেকশন আছে, এগুলো কত করে আছে?
একটা দেখাই আমি, এই যে এগুলো মানে পুরোটা আপনার ক্রিস্টালের, এটা 1050 টাকা।
1050 টাকা। এখানে হচ্ছে আচ্ছা তিনটা আরো আছে, এগুলো কি সেম দাম?
হ্যাঁ, পুরোটা ক্রিস্টাল, এক একটা এক এক দাম। না না না, কম আছে, মানে এটার রেঞ্জটা একটু বেশি।
আচ্ছা
এগুলো আছে আপনার 780 টাকা এগুলা। আবার এগুলো আছে 850, এটা 700,
আচ্ছা, তারপরে ঘোড়া এগুলো কত করে আছে?
ওগুলো 230।
230 টাকা। দেখেন কত সুন্দর, মাত্র 230 টাকা।
আবার এই যে গাড়ির ভিতরে রাখে এই যে ঘোড়াটা আছে, মানে পুরোটা কাচের, এটা 750।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে? 750 টাকা। তারপর তাজমহল কত করে আছে?
এটা শুধু 85 টাকা।
85 টাকা। এগুলো কিন্তু দেখতে গর্জিয়াস, কিন্তু খুবই হালকা প্রোডাক্ট। তারপর এগুলো কত করে আছে?
এটা আছে আবার 380 টাকা কাচের পুরোটা।
380 টাকা। আচ্ছা, কাঁচের কিন্তু এখানে আরো অনেক কালেকশন আছে। তারপর এগুলো কত করে আছে?
এটা হলো আপনার 380 টাকা, ঝিনুক পুরোটা কাচের, এটা
আচ্ছা, এই যে এটা কত করে?
200,
200 টাকা। আর এর বড়টা বলছিলেন কত?
230।
230 টাকা।
এখানে কিন্তু আরো অনেক কালেকশন রয়েছে সেম দামের ভিতরে। তারপরে এগুলো কত করে আছে?
এটা আছে আপনার 750, এটা আছে 650।
আচ্ছা, এখানে কিন্তু ক্রিস্টালের অনেক ধরনের প্রোডাক্টের কালেকশন আছে। এইটা কত করে আছে?
এটা মেটালের, এটা 480 টাকা মেটালের।
480 টাকা। আচ্ছা, তারপরে এই পাশে যে এগুলো কত করে আছে?
এগুলো এই যে আনারস আছে, এটা আপনার হলো 300 টাকা শুধু।
শুধু এক পিস 300 টাকা,
হ্যাঁ, এই যে দেখেন সুন্দর একটা জিনিস দেখতে।
300 টাকা করে। আর এ পাশের এগুলো শাপলা।
সাপ্লাই যেগুলো আছে 280 টাকা। আবার এই যেগুলো আছে একই দাম 280 টাকা। এটা আছে আবার বড়টা, এটা আবার 380 টাকা। আবার এগুলো আছে 410 টাকা। আবার গ্লোব আছে পৃথিবী যেটি, এটা হলো 420, এটা হলো 520।
আচ্ছা, হ্যাঁ,
এটার ভিতরে মানে প্রত্যেক সব কিছু লেখা আছে।
আর এই পাশের ফুলগুলো?
ফুলগুলো এই যে 300 টাকা, 120 টাকা, 200 টাকা, এরকম বিভিন্ন প্রাইসে।
আচ্ছা, এগুলো কত করে আছে?
এটা আপনার 380 টাকা। এটা এই যে ডায়মন্ডের লাগে একটু দাম বেশি।
আচ্ছা, পরে এই পাশে যে ফল ফলাদের এগুলো কত করে আছে? মরিচ আছে।
এটা একটা একদম 1050, 850, 900।
আচ্ছা, তারপর মুভমেন্ট করে এগুলো কত করে আছে?
এটা 550 টাকা বড়টা।
550 টাকা। আচ্ছা, তারপর এইটা কত করে আছে?
এটা 520 টাকা।
520 টাকা। আচ্ছা, তারপর নিচের এগুলো কত করে আছে?
ক্যাপসিকাম আছে 550, এগুলো আছে 550, এই বিভিন্ন প্রাইজে।
আচ্ছা, এগুলো কত করে আছে?
মানে এগুলো হলো আপনার দেশি প্রোডাক্ট, এগুলো শুধু 85 টাকা করে।
এগুলো সব হচ্ছে।
এদিকে যা দেখতেছেন সবই 99-এর ভিতরে আপনার।
আচ্ছা, আর এই যে নিচের এগুলো কত করে আছে?
এগুলো মানে আপনার সব 99-এর প্রোডাক্ট, 85 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা এরকম।
আচ্ছা, তারপর উপরে এগুলো কত করে আছে?
এগুলা ল্যাম আছে, এগুলো হলো 450 টাকা। এগুলো যা আছে সব সেম প্রাইস।
সেম প্রাইস 450 টাকা করে। আচ্ছা, আর এগুলো কি আছে?
এগুলো চাইন, এগুলো হলো 110 টাকা। আবার এটা আছে আপনার শুধু 80 টাকা, 120 টাকা।
এই এগুলো মাত্র 120 টাকা,
হ্যাঁ, কয়েন বক্সগুলো দেন নতুন আসছে, এগুলা ফ্রোজেন আছে, ওই ইউনিকর্ন আছে, 160 টাকা পিস। আবার এই যে আবার এই যে বড়গুলো আছে বাচ্চারা ওই যে খেলে গেলে কিছু, এটা হলো 250 টাকা শুধু, পুরোটা মেটাল বডি।
160 টাকা পার পিস। আচ্ছা, হ্যাঁ, এগুলো কত করে আছে? 250 টাকা। আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
বিউটি বক্স আছে 1050। আবার হচ্ছে ছোটোটা আছে এই যে 480 টাকা, এই যে এটা 480 টাকা, হ্যাঁ
এটা হচ্ছে 480 টাকা। আচ্ছা, আর এই কিউট বক্সটা কত করে আছে?
550 টাকা।
550 টাকা। দেখতে যেমন সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর প্রোডাক্ট। আচ্ছা, তারপর মেটালের এগুলো একটু দেখান।
এগুলা 330 টাকা আপনার। আবার ছোট আদর আছে, আবার কালোটা আছে আরো দাম কম, এটা 250 টাকা।
এগুলো হচ্ছে 280 টাকা করে, মাত্র 250 টাকা।
জি,
এখানে কিন্তু এই আর একটা কোয়ালিটি, সেগুলো কত করে?
85 টাকা শুধু।
এইটা মাত্র 85 টাকা। এর ভিতরে কিন্তু আপনারা ফুল টুল বিভিন্ন কিছু রেখে সাজিয়ে রাখতে পারবেন। তারপর এগুলো কত করে আছে?
ভ্যান এটা 320 টাকা,
320 টাকা। মেটালে কিন্তু খুব দারুণ দারুণ কালেকশন আছে এখানে। ব্যানার একটা বড় কোয়ালিটি আছে, এগুলো কত করে আছে?
350।
এত বড় ব্যান 350 টাকা। অনায়াসে কিন্তু আপনারা 500 টাকা সেল করতে পারেন। এটা কত করে আছে?
এটা আপনি 350।
350 টাকা। মেটালে কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তারপরে এগুলো কত করে আছে?
এটা মাত্র 150 টাকা।
150 টাকা।
আচ্ছা, তারপর এখানে কিন্তু আরো অটো গাড়ি আছে। এগুলো কত করে আছে অটো গাড়ি?
অটো গাড়ি হলো আপনার 480।
480 টাকা। তারপর এগুলো কত করে আছে?
এগুলো আছে আপনার 110 টাকা, এগুলো আছে 140 টাকা।
ডলফিন
হ্যাঁ, পেপারের যেগুলা। পরে এই যে বোতলগুলো আছে আপনার 130 টাকা শুধু।
140, 130 টাকা। তারপর গাড়িগুলো কত করে আছে?
হ্যাঁ, কালার আছে। গাড়ি হলো আপনার 220 টাকা। হ্যাঁ, গাড়ির কালার আছে।
220 টাকা করে।
আবার এগুলো আছে গাড়ি।
আচ্ছা, গাড়ির ডিজাইনও আছে, কালারও আছে।
আবার এই যে মোবাইল স্ট্যান্ড মাত্র 130 টাকা।
130 টাকা। আর এগুলো কত করে আছে?
মোবাইল স্ট্যান্ড এটা হলো 220 টাকা,
220 টাকা। আচ্ছা, তারপর গাড়ি এগুলো কত করে আছে?
220।
220। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টের।
আবার এগুলো আছে, এগুলো আছে, নতুন নতুন অনেক কালেকশন আছে।
আচ্ছা, তারপর গিটার কত করে আছে?
এটা আপনার এটা হলো 200, এটা 230।
আচ্ছা, তারপর এগুলো কত করে আছে?
এগুলো যা আছে আপনার সবই 240 টাকা করে।
এগুলো সব 240 টাকার ভিতরে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। এই যেগুলো কিন্তু মাত্র 240 টাকা। এখানে 240 টাকার ভিতরে কিন্তু অনেক ডিজাইন আছে। তারপর এগুলো কিসের প্রোডাক্ট আছে?
এটা হলো মানে মাটির একটা পলি মাটির মতো, এটা শুধু 85 টাকা পার পিস।
আচ্ছা, এগুলো কত করে আছে পার পিস? এগুলো 85 টাকা করে।
আবার এই বড়গুলো আছে 120 টাকা,
120 টাকা, মানে সর্বনিম্ন 85 টাকা।
বিভিন্ন প্রাইজের 85 টাকা।
এগুলো 85 টাকা না?
হ্যাঁ,
এগুলো 85 টাকা। আর সর্বোচ্চ আছে 120 টাকা।
120 টাকা। আবার বড় আছে, বড়টা বিভিন্ন প্রাইজের 220 টাকা আছে, 230 টাকা, 380 টাকা, এক একটা এক এক প্রাইস।
আচ্ছা, এগুলো কত করে আছে? আচ্ছা, আপনারা যারা নেবেন তারা কিন্তু নক দিতে পারেন।
হ্যাঁ, এটা দাম বেশি, এগুলো 200 টাকা।
এগুলো কত করে আছে?
আবার এই যে আমরা অফার,
আচ্ছা, এটা কিসের প্রোডাক্ট?
এটা হলো আপনার একটা মাটি বলে, মানে মেটাল বলে, মেটাল না মানে,
আচ্ছা, মানে মাটির এই প্রোডাক্ট।
হ্যাঁ
আর এগুলো কত করে আছে?
এগুলো মানে আমরা অফার দিছি 250 টাকা শুধু।
এগুলো 250 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, সিলভারের ওগুলো
এগুলা যা আছে আপনার, আমরা আরো দাম বেশি আসলে আমরা অফার দিছি 250 টাকা।
সব 250, 250 টাকা করে।
এটা মানে আপনার খুললে ওই যে I love you বলে, যেটা ভিতরে মানে আংটি রাখে, এই মানে I love you বলে আংটি রাখতে পারবেন।
আচ্ছা, এগুলো কত করে Per piece?
এটা হলো আপনার 12 টাকা করে নিতে হইব। এটা হলো শুধু 100 টাকা পার পিস।
হ্যাঁ, 12টা পার পিস 100 টাকা, মানে 1200 টাকা ডজন আছে।
হ্যাঁ হ্যাঁ, 50 টাকা পিস।
গোলাপ স্টিক
হুম, মাত্র 50 টাকা পিস। চায়না প্রোডাক্ট এগুলো।
50 টাকা করে পার পিস। আচ্ছা,
এগুলো আছে আমাদের বোতল চায়না, আমরা অফার দিচ্ছি এগুলো শুধু 85 টাকা। আবার এর চেয়ে বড়টা আছে শুধু 100 টাকা।
শুধু 100 টাকা।
হ্যাঁ, আবার আরেকটা সাইজ আছে, এটা হলো 120 টাকা। তিনটা সাইজের তো
আচ্ছা, আর এগুলো কত করে আছে?
এটা 120 টাকা।
120 টাকা করে।
বা এই যে মেটালের আছে মানে টিনের, যেটা 280 টাকা।
কত করে?
আবার এগুলো আছে মানে বিভিন্ন প্রাইজে, এগুলো দেশি, মানে 50 টাকা থেকে শুরু করা 80 টাকা, এটি 50 টাকা, 45 টাকা, 40 টাকা, এরকম রেঞ্জে।
এগুলো কত করে আছে? 50 টাকা। আচ্ছা, 40 টাকা কোনটা আছে?
40 টাকাগুলো দেখবেন, এই যে এগুলো এই যে এগুলো দেখেন, এই যে এগুলা 40 টাকা।
এগুলো হচ্ছে 40 টাকা করে কিনে আপনারা 60-70 টাকা কিন্তু সেল করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কিন্তু দেশি প্রোডাক্ট।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
এটি আপনার 50 টাকা পার পিস।
50 টাকা কিনে কিন্তু আপনারা 100 টাকা ইজিলি সেল করতে পারবেন। এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে। তারপর এখানে আমরা মগের কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কত করে আছে পার পিস?
মগ আমাদের এখানে 80 টাকা থেকে 80 টাকা, 100 টাকা, 90 টাকা, মানে বিভিন্ন প্রাইস।
এগুলো কত করে আছে?
এটা আপনার 95 টাকা পার পিস। হ্যাঁ,
95 টাকা পার পিস। আর বক্স করে নিলে কত টাকা?
বক্স করে নিলাম আপনার 120 টাকা, যদি ইমোজি বক্সে নেন
আচ্ছা, আর এগুলো কত করে আছে?
সেম প্রাইস 95 টাকা।
95 টাকা করে আছে কিন্তু এখানে। এখানে কিন্তু মগের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলো কত করে?
এটা 100, এটার দাম বেশি একটু।
আচ্ছা,
আবার এই চা আছে 95 টাকা শুধু।
এগুলো হচ্ছে 95 টাকা। আচ্ছা, মগের একদম কালেকশন কত টাকা থেকে শুরু আছে?
মগের মানে আপনার সর্বনিম্ন আছে ধরেন 70 টাকা, 80 টাকা শুরু করে 100 টাকা, 120 টাকা এরকম।
আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির কিন্তু মগের কালেকশন আছে।
ছেড়ে দেখাবো
এগুলো কি প্রোডাক্ট আছে ভাই?
এগুলো হলো এ করে আমরা আপনার মানে কারেন্টে দিলে এটি চলবো, মানে ঘুরিয়ে বেড়ানো।
আচ্ছা আচ্ছা, এই পাশে হচ্ছে এই একটা চলানো আছে।
হ্যাঁ, এই যেগুলো আছে শুধু 1200 টাকা, এটা আছে 1300 টাকা।
আচ্ছা, এরকমেরই এখানে কিন্তু অনেকগুলো মডেল আছে।
হ্যাঁ, অনেকগুলো ডিজাইন আছে।
আপনারা যারা এইসব প্রোডাক্ট পাইকারি কিনতে চান সরাসরি হচ্ছে চকবাজারের বিসমিল্লাহ টাওয়ার থেকে, এখানে আরও অনেক দোকান রয়েছে, চাইলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো খুবই কম দামে এখান থেকে পাইকারি নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। তার পরবর্তীতে কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবে। হিউজ পরিমাণ প্রোডাক্টের কিন্তু কালেকশন আছে এখানে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।